নমস্কার। জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে গোটা দেশ জুড়ে এসআইআর এর প্রক্রিয়া শুরু হতে চলেছে এবং সেই এসআইআর নিয়ে গতকাল দিল্লিতে একটি বৈঠক হয়, যে বৈঠকে উপস্থিত ছিলেন গোটা দেশের প্রত্যেকটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকরা এবং তাদের সঙ্গে বৈঠক চলে এবং সেই বৈঠক শেষ হয় আজ। এবং গতকালই আমরা এই খবরের ভেতরের খবরে আলোচনায় এই বিষয়টিকেই তুলে ধরেছিলাম এবং আজ সেই বিষয়টি সত্যি হলো, সেই খবরই সত্যি হলো। অর্থাৎ প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে যে পাঁচ রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল, আসাম এবং পুদুচেরি, এই পাঁচ রাজ্যে প্রথমেই যেখানে ভোট হতে চলেছে সেখানেই কিন্তু এসআইআর এর প্রক্রিয়া শুরু হতে চলেছে এবং সেই কারণেই গতকালের বৈঠকে এই পাঁচ রাজ্যকে বেশি করে গুরুত্ব দেওয়া হয় এবং তাদের সঙ্গে ওয়ান টু ওয়ান বৈঠকও করা হয়। এই বিষয়টা নিয়ে আজকে আমরা খবরের ভেতরে খবরে আলোচনা করব। রফিকদার কাছে আসি। রফিকদা, গতকাল থেকেই বৈঠক শুরু হয় এবং আজ সেই বৈঠক শেষ হয়েছে। এই পাঁচ রাজ্যকে বিশেষ করে গুরুত্ব দেওয়া হয়েছে বৈঠকে।
হুম
জাতীয় নির্বাচন কমিশন ওয়ান টু ওয়ান বৈঠক করেছে, সেই বৈঠকের মাধ্যমে কি উঠে আসছে?
দেখো সায়নী, আমরা কিন্তু এই খবরটা গতকালই দ্য ওয়ালের স্টুডিওতে বসে আলোচনা করেছি যে দিল্লিতে যে বড় বৈঠক হচ্ছে এসআইআর নিয়ে, সেখানে প্রথম দিনে গুরুত্ব পেয়েছে এই পাঁচটি রাজ্য।
হুম,
কারণ আমরা সবাই জানি পশ্চিমবঙ্গে বছর ঘুরলেই নির্বাচন, এবং তুমি যেমনটা আরও চারটি রাজ্যের নাম করলে, এই পাঁচটি রাজ্যে কিন্তু বছর ঘুরলে নির্বাচন।
ঠিক, হুম হুম
এই জায়গায় যদি এসআইআর করতে হয় ভোটের আগে, তাহলে কিন্তু যতটা তাড়াতাড়ি সম্ভব এসআইআর বিজ্ঞপ্তি জারি করতে হবে।
ঠিক,
তার জন্য কি করতে হবে? সমস্ত রকম প্রস্তুতি সেরে ফেলতে হবে।
সেরে ফেলতে,
ইতিমধ্যে আমরা জানি পশ্চিমবঙ্গের যিনি মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি বারবার বলেছেন আমাদের সামনে, সাংবাদিকদের সামনে, যে আমরা সব দিক থেকে প্রস্তুত এসআইআর নিয়ে, যেটুকু কাজ বাকি রয়েছে সেগুলো হচ্ছে। নির্বাচন কমিশন বা দিল্লি নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ, তারা কিন্তু গতকালকেই একটা ইঙ্গিত দিয়েছিল যে এই পাঁচটি রাজ্যে যদি কোনো কাজ বাকি থাকে এসআইআর নিয়ে, তাহলে কিন্তু অক্টোবর মাসের মধ্যে সেরে ফেলতে হবে, সে যেটুকুই কাজ থাক।
হুম সেরে ফেলতে হবে, ঠিক,
এবং এখান থেকেই অনেকে ইঙ্গিত করছিলেন যে তাহলে হয়তো এই পাঁচ রাজ্যে নির্বাচনের আগে এসআইআর কিন্তু চালু করে দিতে চাইছে নির্বাচন কমিশন, এবং সেটা সম্ভবত নভেম্বরের প্রথম সপ্তাহে।
প্রথম সপ্তাহে,
এই বিষয়টা গতকালকে আমরা আলোচনা করেছি এবং আজকে সেকেন্ডের যে বৈঠক, সেই দুপুর দুটোর বৈঠকের পরে নির্বাচন কমিশনের তরফ থেকে একটা বিজ্ঞপ্তি জারি করেছে, প্রেস বিজ্ঞপ্তি।
হুম ঠিক, হুম
সেখানে বলা হচ্ছে ছ নম্বর পয়েন্টে সায়নী, যে পাঁচটি রাজ্যে বলে রাজ্যের নামগুলো দেওয়া হয়েছিল এবং সেখানে বলা হচ্ছে ওয়ান টু ওয়ান বৈঠক করা হয়েছে রিগার্ডিং এসআইআর, অর্থাৎ এসআইআর নিয়ে তাদের সঙ্গে আলোচনা হয়েছে।
ঠিক,
এবার আলোচনা কি হলো এই বিষয় নিয়ে এখনো পর্যন্ত অফিসিয়ালি কেউ কোনো কথা বলেনি। তবে নির্বাচন কমিশন সূত্রে খবর, যে বিষয়টা বারবার পরিষ্কার করে দেওয়া হয়েছে এই পাঁচ সিইওকে, অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিককে, যে যে সমস্ত কাজ যেমন ম্যাপিং, ম্যাচিং, তোমার ফর্ম ছাপানো, বিএলওদের ডিউটি, এবং আমরা জানি যে এ রাজ্যে ইতিমধ্যেই বিএলওদের ডিউটি দেওয়া নিয়ে সমস্যা তৈরি হয়েছে।
হুম ঠিক
তুমি জানো দ্য ওয়ালে আমরা কালকেই কপি করেছি, কয়েকশো বিএলওকে শোকজ করতে হয়েছে কারণ তারা কাজে অনীহা।
ঠিক, একদমই তাই, অনীহা রয়েছে তাদের।
এবং ঠিক এবং
হ্যাঁ, তা এবং তারা কাজে খুব একটা বেশি আগ্রহ দেখাচ্ছে না, তাদের কিছু ভয় রয়েছে।
এবং ঠিক একদমই তাই, সেই কারণে তারা কিন্তু কাজে যোগ দেননি।
হ্যাঁ, হুম,
তার জন্য আমরা জানি সি অফিস থেকে শোকজ করেছে এবং করে জানানো হচ্ছে যে আপনারা কেন বিএলওর যে কাজটা করছেন না সেটা জানাতে হবে।
ঠিক। এবং সঠিক ব্যাখ্যা দিতে না পারলে কিন্তু প্রয়োজনীয় পদক্ষেপও করা হতে পারে, তেমনটাও কিন্তু জানানো হয়েছে।
একদম ঠিক। এবার এই জায়গা থেকে আজকে এই বিষয়গুলো কিন্তু নির্বাচন কমিশন ওয়েস্ট বেঙ্গলের সিইও তার থেকে জানতে চেয়েছেন যে কোথায় কোন জায়গায় আপনারা দাঁড়িয়ে আছেন, কোথায় কি সমস্যা রয়েছে, তার পয়েন্ট টু পয়েন্ট মানে একদম পর পর পয়েন্ট নিয়ে কিন্তু আজকে আলোচনা হয়েছে।
হুম,
মানে যেহেতু একটা রাজ্যে এসআইআর শুরু করবে, তার আগে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে এই এসআইআর মতো একটা বড় প্রক্রিয়া সেটা কমপ্লিট করতে সমস্যার মধ্যে পড়তে হবে।
বিঘ্ন হবে, ঠিক।
সেই কারণে কিন্তু এই ওয়ান টু ওয়ান বৈঠক। আমরা সবাই জানি সায়নী যে বিহারে যখন এসআইআর চালু হয়েছিল সেখানে বেশ কিছু ত্রুটি দেখা গেছিল, যদিও নির্বাচন কমিশনের দাবি যে এই কাজটা তারা কিন্তু কমপ্লিট করতে পেরেছে।
ঠিক।
তবে এখন যেহেতু নতুন করে যে সমস্ত জায়গায় এসআইআর চালু হবে তা নিয়ে যাতে কেউ অভিযোগ তুলতে না পারে, সেই কারণে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ তাদের সঙ্গে কিন্তু তোমার এই ওয়ান টু ওয়ান বৈঠক করে ফেললেন।
ঠিক। এবং সব থেকে গুরুত্বপূর্ণ এবং আমাদের কাছে ইন্টারেস্টিং বিষয় যেটা, যে আগামী যে আগামী যে ভোট আসছে, যে নির্বাচন আসছে, সেখানে এই পাঁচ রাজ্যের নাম উল্লেখ করা হয়েছে, কিন্তু আমাদের সব থেকে বেশি আগ্রহ নিশ্চয়ই পশ্চিমবঙ্গ নিয়ে, যে পশ্চিমবঙ্গে কবে শুরু হতে চলেছে সেই এসআইআর এর প্রক্রিয়া, এবং সেই নিয়ে যথেষ্ট জল্পনা চলছে গোটা রাজ্যবাসীর মধ্যে।
হুম হুম।
এখন দেখা যাক যে সেই প্রক্রিয়া কতদিনে শুরু হয়। আজকের মতো খবরের ভেতরের খবর এই পর্যন্তই। পরবর্তীতে আরো নানান রকমের রাজ্য রাজনীতি, বিদেশ, বিনোদন, খেলাধুলা সমস্ত রকমের যাবতীয় আপডেট জানতে চোখ রাখুন দ্য ওয়ালের পেজে। দ্য ওয়াল খবর এখন এখানেই।